আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম কম লো বাজেটের মধ্যে বা একদম কম ওজনের মধ্যে কিছু চেইনের কালেকশন নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আজকে একবারে সিম্পল কম বাজেটের মধ্যে কিছু চেনের কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন, মাত্র এক দেড় দেড় গ্রাম থেকে শুরু করে দুই গ্রাম পর্যন্ত, দেড় গ্রাম থেকে শুরু করে দুই বা আড়াই গ্রাম পর্যন্ত দেখাবো আজকে আপনাদেরকে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো বেশি কথা না বলেই শুরু করা যাক ভিডিওটি। দেখেন, ফার্স্টে খুবই সুন্দর একটি চেইন আছে। এটা কিন্তু nine one six hundred percent বাইশ ক্যারেটের দুবাই গোল্ড। এটা কিন্তু মাত্র দেখেন, এই যে দেখেন দেড় গ্রাম, এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রাম। দেখেন, এটা কিন্তু একদম দেড় গ্রামের মধ্যে খুবই সুন্দর একটা আংটি, এই সরি খুবই সুন্দর একটা চেন। এটা দেখেন, এই যে এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। তো এইটার এক্স্যাক্টলি ওজন কতটুকু আছে আনায়, তো আমি আপনাদেরকে আনায়ও কনভার্ট করে দেখাবো। এটা কিন্তু আছে দেড় গ্রাম, তো আনায় কতটুকু আছে সেটাও আপনাদের দেখাবো এবং রেটটা সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের বাজার রেট কত আছে, কী আসে বিষয় সব সম্পর্কে আজকে জানাবো। তো দেখেন, এইটা আছে হলো এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রাম, তাতে আনায় কতটুকু আসে দেখাই, এক পয়েন্ট ছাপ্পান্ন ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে দুই আনা আট পয়েন্ট, দুই আনা আট পয়েন্ট আছে মাত্র, দেড় গ্রাম দুই আনা আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার অনুযায়ী? আজকে কিন্তু এক লক্ষ আটত্রিশ হাজার টাকা করে ভরি, আটত্রিশ হাজার টাকা করে ধরবো, আটত্রিশ হাজার প্লাস আছে, আটত্রিশ হাজার টাকা করে ধরবো। তো এটার দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু বারো পয়েন্ট এইট। তো এটার দাম কিন্তু আসবে উনিশ হাজার দুইশো টাকা অনলি। দেখেন, উনিশ হাজার দুইশো টাকা দুই আনা আট পয়েন্টের দাম বা এক পয়েন্ট ছাপ্পান্ন মিলিগ্রাম। তো চলে যাব তারপরে আরেকটি কালেকশনে। দেখুন, খুবই সুন্দর একটি খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স হান্ড্রেড percent hallmark করা আছে। এটা কিন্তু দেখেন, এই যে মাত্র দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম, দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম মানে দুই গ্রামের একটু বেশি। তো খুবই সুন্দর একটি চেন। এটার আনায় কতটুকু আসছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা আনায় কনভার্ট করলে দুই পয়েন্ট সাতাইশ ভাগ, তো এটা কিন্তু আসে হলো তিন আনা ছয় পয়েন্ট, তিন আনা ছয় পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো আজকে এক লক্ষ আটত্রিশ হাজার ভাগ নিরানব্বই ইন্টু আঠারো পয়েন্ট সিক্স, তো এটার দাম কিন্তু আসবে হলো সাতাশ হাজার সাতশো টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি তারিখটাও বলে দিচ্ছি, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজকের রেট বলতেছি। এটা কিন্তু আসবে সাতাশ হাজার সাতশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো এটা এটা ওজন আছে তিন আনা তিন আনা ছয় পয়েন্ট, তো গ্রামের হিসাব আছে দুই পয়েন্ট সাতাশ মিলিগ্রাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, খুবই সুন্দর। দেখেন এটাও ফুল চেন, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটা লম্বা একটু ওটার থেকে বেশি, এক ইঞ্চি দুই ইঞ্চি বেশি। তো এটা কিন্তু আছে তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম, তিন গ্রামের মধ্যে। দেখেন তিন গ্রামের মধ্যে খুবই সুন্দর একটি চেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো এইটার ওজন কতটুকু আছে, মানে ইয়া আপনার আনায় কতটুকু আছে সেটাও কনভার্ট করে দেখাবো। তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম। আচ্ছা, তিন পয়েন্ট শূন্য দুই ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো চার আনা আট পয়েন্ট, চার আনা আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী, তো সেটাও বলে দিচ্ছি। এটা কিন্তু এই যে দেখেন এখানে nine one six hundred percent hallmark করা আছে। তো এটার আপনার আজকের বাজার এক লাখ আটত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চব্বিশ পয়েন্ট এক লক্ষ আটত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চব্বিশ পয়েন্ট এইট। তো এটার দাম কিন্তু আসতেছে হলো ছত্রিশ হাজার আটশো টাকা। দেখেন এটার দাম আসবে ছত্রিশ হাজার আটশো টাকা, চার আনা আট পয়েন্টের দাম বা তিন গ্রাম। এই যে দেখেন তিন গ্রাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি কালেকশন, খুবই সুন্দর। এটাও কিন্তু ধানসিঁড়ি চেন বলে, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। হ্যাঁ, এটাও কিন্তু এই যেখানে দেখেন এই যে nine one six N hundred percent hallmark করা আছে, এই যে nine one six hundred percent hallmark করা আছে। তো এইটার ওজন দেখেন দুই পয়েন্ট ছিয়ানব্বই মিলিগ্রাম, মানে তিন গ্রামের একটু কম, দুই পয়েন্ট ছিয়ানব্বই মিলিগ্রাম, তিন গ্রামের একটু কম। তো এইটা আনায় কনভার্ট করলে কতটুকু আসে সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা আনায় কনভার্ট করলে হলো দুই পয়েন্ট ছিয়ানব্বই ভাগ, তো এটা কিন্তু আসে হলো চার আনা তিন পয়েন্ট, চার আনা তিন পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম আসবে আজকের বাজার রেট অনুযায়ী, এটার দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চব্বিশ পয়েন্ট তিন। তো এটার দাম কিন্তু আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী ছত্রিশ হাজার দুইশো, ছত্রিশ হাজার একশো, ছত্রিশ হাজার একশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে এই দেখেন এটা কিন্তু ধানসিঁড়ি চেন। আজকে আমাদের কাছে খুব কম বাজেটের মধ্যে কিছু চেনের কালেকশন ছিল, তাই বন্ধুরা ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে তাহলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন আমাদের। আমরা নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো আজকে এই কিছু চেনের কালেকশন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি লাইক এবং কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।